টেবিলে সাজানো থরে থরে টাকার বান্ডিল। তোলা আদায়ের অভিযোগ উঠল বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী তথা তৃণমূল নেতা পাপু দাস এবং উপপ্রধান প্রবীর দাস ওরফে বাবাইয়ের বিরুদ্ধে। তবে এই ঘটনা মনে করিয়ে দেয় বিলকান্দার অতীতের ছবিটাও। জলা জঙ্গলে ঘেরা এই বিলকান্দার অধিকাংশই ছিল দিন আনা দিন খাওয়া পরিবার। মাটির জিনিসপত্র ও প্রতিমা তৈরি করে যেটুকু বা উপার্জন হতো তাই দিয়েই চলত সংসার। সেই সময় নাকি উপরি রোজগারের জন্য চোলাইয়ের ভাঁটি খুলেছিলেন অনেকেই। পুলিশ প্রশাসনের নজর এড়িয়ে ঘরে ঘরে চলত ব্যবসা। এক প্রকার কুটির শিল্পে পরিণত হয়েছিল এই চোলাইয়ের কারবার। আর কখনো পুলিশের রেড হলে চোলাইয়ের কলসি তড়িঘড়ি লুকিয়ে ফেলা হতো কচুরিপানায়। এভাবেই চলছিল বছরের পর বছর। সেই সময় বামদুর্গ বলে পরিচিত ছিল ব্যারাকপুরের বিলকান্দা অঞ্চল। একই আসনে বারবার নির্বাচিত হতেন বাম আমলের অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত। একইভাবে সেই সময়েও উঠেছে তোলা আদায়ের অভিযোগ। বাম নেতাদের পকেটে টাকা গুঁজে দিয়েই নাকি রমরমিয়ে চলত চোলাইয়ের কারবার। ২০১১ সালে রাজ্যে পালাবদলের পর ওই এলাকা যায় তৃণমূলের দখলে। অমিত মিত্রের কাছে পরাজিত হন অসীম দাশগুপ্ত। দীর্ঘ প্রচেষ্টার পর চোলাইয়ের কারবার বন্ধ হলেও বহাল তবিয়তে চলছে তোলাবাজি। টাকা যাচ্ছে তৃণমূল নেতাদের কাছে। বামেদের পর বিলকান্দার ওপর তৃণমূলের কুনজর। ঘটনায় স্বাভাবিকভাবেই সুর চড়া গেরুয়া শিবিরের। বিজেপি মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায়ের কটাক্ষ, তৃণমূল মানেই সিন্ডিকেটবাজি, তৃণমূল মানেই কাটমানি, আর তৃণমূল মানেই দুর্নীতিগ্রস্ত প্রশাসন।
স্বাভাবিক ঘটনা, শুধু পশ্চিমবঙ্গের মানুষকে আমাদের বারবার মনে করিয়ে দিতে হচ্ছে যে তৃণমূল মানে সিন্ডিকেটবাজি, তৃণমূল মানে কাটমানি, তৃণমূল মানে দুর্নীতিগ্রস্ত প্রশাসন, তৃণমূল মানে অপশাসন, তৃণমূল মানে বাবরবাদ, বাবরি মসজিদের রাজনীতি।
কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পোস্ট করা একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শোরগোল, শুরু বিতর্ক। অভিযোগের সত্যতা যাচাই করা হয়নি দাবি করে পাল্টা আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়।
প্রথমত অডিও ক্যাসেট আইনের ভাষায় কোনো এটা অ্যাডমিসেবল ডকুমেন্টের মধ্যে পড়ে না। দ্বিতীয় কথা হলো যে ওনারা যেটা পোস্ট করছেন সেটা ওনারা কোন কোন জায়গা থেকে পেলেন, কিভাবে পেলেন তারও কোনো সত্যতা নাই, এটা সত্যতাও যাচাই করা হয়নি। সুতরাং যে ঘটনাটা সত্যতাই যাচাই হয়নি সেটার উপরে ওনারা একটা ফেসবুকে দিয়ে একটা পারসেপশন তৈরি করার চেষ্টা করছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে।
কালের নিয়মে বদলেছে বিলকান্দার রাজনৈতিক পটচিত্র। সময় বদলালেও পরিস্থিতির বদল হচ্ছে কি? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে টাকার পাহাড় থেকে নারদাকাণ্ড, একাধিক ঘটনার সাক্ষী থেকেছে বাংলা। অভিযোগ পাল্টা অভিযোগ, কটাক্ষ তরজা, বাদ যায়নি কিছুই। এত কিছুর পরেও যেন সেই একই তিমিরে থেকে গিয়েছে বিলকান্দা। পশ্চিমবঙ্গবাসীর কাছে কি আর মডেল হয়ে উঠতে পারল না বিলকান্দা? থাকল সেই প্রশ্নটাই। Calcutta news.